তিন দিন থেকে পিএইচইর জল সরবরাহ বন্ধ, প্রতিবাদে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকাবাসীরা। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের বহরমপুর থানার অন্তর্গত ভাকুড়ি পঞ্চায়েতের চালতিয়া এলাকায়। উল্লেখ্য, গত তিন দিন থেকে পানীয় জল সরবরাহ বন্ধ থাকায় সমস্যায় পড়েন এলাকাবাসীরা। দীর্ঘক্ষণ পথ অবরোধ করলে অবশেষে খবর পেয়ে পিএইচই দপ্তরের লোকেরা এসে কল মেরামত করে পানীয় জলের ব্যবস্থা করে দেন।
আমরা আজ তিন দিন ধরে প্রচন্ড কষ্ট পাচ্ছি, এমনিতে তো এক বছর ধরেই কষ্ট পাচ্ছি, তার থেকে বেশি কষ্ট পাচ্ছি আজ তিন দিন ধরে একেবারে জল বন্ধ করে দিয়েছে। আমাদের যদি মেশিনে, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে মোটর আছে, কিন্তু আমাদের জল উঠছে না। হ্যাঁ, এক একজনের তিনতলা বাড়ি, দোতলা বাড়ি, তারা জলটা তুলবে কি?
এলাকাবাসীদের দাবি, দীর্ঘ আট বছর ধরে পিএইচই দপ্তর তাদের সাথে প্রতারণা করে এসেছে। পানীয় জল সঠিক সময় সঠিকভাবে দিচ্ছে না। এবার তিন দিন ধরে জল সরবরাহ বন্ধ থাকায় সমস্যায় পড়তে হয় তাদের। পিএইচই দপ্তরকে জানালেও কোনো ব্যবস্থা না নেওয়ায় বিক্ষোভে নামেন তারা।
একটা পিএইচকে আমাদেরকে গত বছর থেকে আশ্বাস দিচ্ছে যে জল দেবো, এই বলে আমাদেরকে ভাওতা দিয়ে রেখে দিয়েছে। দিয়ে আমাদের কোনো জলের পরিষেবা দেয় না, একটা ট্যাপ পর্যন্ত ঠিক মতো দেয় না। বাড়ি বাড়ি জল দেওয়ার কথা সেই আশ্বাস দিয়ে এই অ্যাপ্লিকেশন দিয়ে রিসিভ করে রেখে দিয়েছে। আপনারা বলেছে এইভাবেই জল দেন, আমরা নিজেরা খরচ করে জল নিয়েছি, বলছে হ্যাঁ এইভাবেই চালান, সেই আমরা জল কিছুদিনের মধ্যে দিব, ততদিন এইভাবে চলুক, এইভাবে আশ্বাস দিয়ে রেখে দিয়েছে, দিয়ে জল নাই।
আধার কার্ড দিয়েছি আমরা।
সাত আট মাস ধরে কষ্ট।
পেয়েছি পেয়েছি হ্যাঁ পেয়েছি।
এই যে পিএইচি, এই যে ব্লক যে রিসিভ কপি কার আমাদের না, কোনো আসেনি, কোনো জল নাই।
জল আসেনি? না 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 না, জল আসেনি, কোনো জলই নাই, কোনো জল নাই।
বাড়ির নিচেই জল, টিউবওয়েলের মধ্যে জল নেই, কোথাও জল নেই, মানে এই এরিয়াতে জল নেই কোথাও।
জল পাস করা হয় না না, এদিক দিয়ে হরিহরপাড়া জল যাচ্ছে, কিন্তু আমরা জল পাচ্ছি না।
এটা আজকের প্রবলেম না, গত বছর তেইশ সাল থেকে ভুগছি আমরা। আজকে আমরা এই পথে আসতে বাধ্য হলাম।
Bangla Today now.